আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। দেড় দশকে তালিকাভুক্ত অর্ধেক কোম্পানি রুগ্ন, পুঁজিবাজারের চালচিত্র এক। সচিবালয়ে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের শোডাউন, আলোচনায় ক্যাডার সার্ভিসে ভুল বোঝাবুঝি কাটবে জনপ্রশাসন সচিব। ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে মোল্লা ফারুক, নিরঙ্কুশ ক্ষমতার লোভে রাজনৈতিক দলগুলো সংস্কার রুখতে চায়, জনগণ নাগরিক কমিটির সঙ্গে মিলে ব্যালট বিপ্লব ঘটাবে। নির্বাচনে কারা আসবে বা আসবে না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, বদিউল আলম মজুমদার। শিশুর মতো সরল এক অপূর্ব লোক আমাদের মাঝ থেকে চলে গেলেন, বললেন প্রধান উপদেষ্টা। হাসান আরিফের মৃত্যুতে উপদেষ্টা পরিষদের শোক, আজ রাষ্ট্রীয় শোক। সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গাদের আটকানো কঠিন, পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে ঘন কুয়াশায় ১১ গাড়িতে সংঘর্ষ। একের পর এক কেমিক্যাল ড্রাম বিস্ফোরণ, শ্রীপুরে বোতাম কারখানায় ভয়াবহ আগুন, ২ জনের মৃত্যু, আহত ১০ জন। দৈনিক সমকাল, বদনাম ঘোচাতে বিএনপি কঠোর, তবু চলছে অপকর্ম, প্রভাবশালীদের ছাড় দিচ্ছে দল, সাজা শুধু তৃণমূলে। কোন্দলেও একে অপরকে অপকর্মের অপবাদ, অভিযোগ পেয়ে অনেক ক্ষেত্রে পুলিশও হাত গুটিয়ে। উপসচিব পদ ঘিরে নতুন লড়াই ক্যাডারগুলোর। রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ, যানজটে দুর্ভোগ। $৩০০ মিলিয়ন পাচার তদন্তের মুখে হাসিনা জয়। সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। কেউ নিচ্ছে চাঁদা, পালানো নেতার সম্পত্তিতেও চোখ। গুমের ১৬ মাস পর ফিরলেন রহমত, র্যাব পরিচয়ে তুলে নেওয়া হয় বাড়ি থেকে। দৈনিক যুগান্তর, নাগরিকদের ব্যক্তিগত তথ্য বিক্রির দায় এনআইডি তথ্য ভান্ডার থেকে বিসিসির সংযোগ বিচ্ছিন্ন, রাষ্ট্রীয় সহায়তা নাগরিকের ব্যক্তিগত তথ্য বিক্রি। পালিয়ে গিয়ে হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে বললেন মির্জা ফখরুল। নিজের সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। ইন্টারপোলে রেড নোটিশ জারির তথ্য জানা নেই, শেখ হাসিনা প্রসঙ্গে চিফ প্রসিকিউটর।
চাঁদাবাজি এখনও হচ্ছে, শুধু হাত বদল হয়েছে। ডক্টর শফিকুর রহমান। সীমান্ত দুর্নীতিতে ঘটছে রোহিঙ্গাদের অনুপ্রবেশ, মন্ত্রণালয় সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা। ভারত থেকে ১৬ মাস পর ফিরলেন রহমত। র্যাব পরিচয়ে তুলে নিয়ে গুম, ৩২টি আইন স্বাধীন সাংবাদিকতায় বাধা। দৈনিক কালের কণ্ঠ। সচিবালয়ে নজিরবিহীন আমলা শোডাউন, মাদকে সয়লাব দেশ, মাদকে সয়লাব দেশ, মাদক সেবনকারী ১ কোটি, মা বাবা সন্তানকে পুলিশে ধরিয়ে দিচ্ছেন, প্রকাশ্যে বিক্রি হচ্ছে মাদক, মাদক সেবী বেড়েছে ৪০%, শীর্ষ গডফাদার ২৯২ জন, ১৫ বছরের অভিযান ৮,৫৩,২৫৮ বার, আসামি ২,৪৪,৮৯৪ জন। ঝুঁকিপূর্ণ হোস্টেলে লাগামহীন বাণিজ্য, মেয়েদের মেসবাড়ি। চট্টগ্রামে ৫০০ কোটি টাকার জমি সামিট গ্রুপের দখলে। দৈনিক আজকের পত্রিকা। রোহিঙ্গা প্রত্যাবাসনে আরও অনিশ্চয়তা, সীমান্তে আরাকান আর্মি, জটিল হচ্ছে ক্যাডারের বিরোধ, জনপ্রশাসন সংস্কার, হাসিনা ও জয়ের বিরুদ্ধে ৩০ কোটি ডলার পাচারের অভিযোগ, ডোপ টেস্টের বিধিমালা শিগগির, মাদকের উপস্থিতি শনাক্ত, শিক্ষক নিয়োগের অনিয়মে পঙ্গু বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা উপদেষ্টার মন্তব্য। এক বিয়ে ১৯ মামলা রাজশাহীতে, ছেলে করেছেন ৬০টি, মেয়ে করেছেন ১২টি। নিলামের আগে হুইলচেয়ার হলে হয়ে গেল ইট। চট্টগ্রাম বন্দর। বেহাল ৩ মহাসড়কে প্রতিদিনই দুর্ঘটনা, দক্ষিণ পশ্চিমাঞ্চল। দৈনিক দেশ রূপান্তর। ২ কোটির জীবিকায় টান, দুর্নীতির কারণে ৬০,০০০ নতুন রোহিঙ্গার অনুপ্রবেশ, হাসান আরিফের জায়গায় আপাতত আসছেন না কেউ, বৈষম্যহীন হচ্ছে পুলিশের পোশাক, শাহবাগ কাকরাইল বনানীতে সড়ক অবরোধে দুর্ভোগ, ৩০ কোটি ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত, এমপিও বাড়াবো নাকি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের মর্যাদা, সেমিনারে শিক্ষা উপদেষ্টা।
১৭৫ জন অবৈধ বাংলাদেশি শনাক্ত দিল্লি পুলিশের। সচিবালয়ে শোডাউন প্রশাসন ক্যাডারদের। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, ভোট দিতে চায়, বললেন ফখরুল। প্রতিশ্রুতি মতো দিলেন সম্পদের বিবরণ, রাখতে বললেন হিসাব, দুদক চেয়ারম্যান। বাংলাদেশ প্রতিদিন। কুয়াশায় বিপজ্জনক যোগাযোগ। এক্সপ্রেসওয়েতে এক রাতে ৬ দুর্ঘটনা, নিহত ১, আহত ১৫। পদ্মায় ২ লঞ্চের মুখোমুখি সংঘর্ষ। ঢাকার ফ্লাইট গেল কলকাতা হায়দ্রাবাদ। নিলামযোগ্য কন্টেইনারে নুজ্জ চট্টগ্রাম বন্দর। গাজা এখন গোরস্থানে পরিণত। ৩ আসামির রিমান্ড, মাদক মামলায় ও শোন অ্যারেস্ট। দুর্নীতির কারণে ঢুকছে রোহিঙ্গা, ভোগান্তির মাঝেও উৎসবের আমেজ। চিনি কলের দায় মেটাতে ৮,০০০ কোটি টাকার বন্ড ইস্যুর অনুরোধ। দৈনিক ইত্তেফাক, দেশের বাহিরের খবর। ক্ষমতা দেখাচ্ছে ইউক্রেন, রাশিয়ার এ কেমন শর্তহীন সমঝোতা। এবার বাণিজ্য যুদ্ধ ইইউ যুক্তরাষ্ট্র। your head of diplomacy Kaja Kallas বলেছেন, নতুন এই বাণিজ্য যুদ্ধ প্রকারান্তরে চীনকেই সুবিধাজনক অবস্থায় পৌঁছে দেবে। মধ্যপ্রাচ্যের বার্লিন প্রাচীরের পতন। ফিলিস্তিনিদের কাছে খবর পৌঁছাতে ফেসবুকের বাধা। দৈনিক আনন্দবাজার পত্রিকা। রাজ্য কি ট্রানজিট রুট, উদ্বেগে গোয়েন্দারা। ক্যানিং এ ধৃত কাশ্মীরি সন্ত্রাসবাদী। মুর্শিদাবাদে কাকা এবং পিসির বাড়িতে থাকত সাপ। হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ। কালীঘাট আমতলার জমি বাড়িতে নজর। জেলা বদল জিনতের ফাঁদ পাতল বন দফতর। বাঘিনীর পথ। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।